অনেকেই আছেন ভারতে যাওয়ার জন্য ট্যুরিস্ট বা মেডিকেল ভিসার জন্য আবেদন করেছেন, কিন্তু তাকে ভিসা দেওয়া হয়নি। এভাবে বারবার আবেদন করার পরেও আপনারা অনেকেই ভিসা পাননি। আজকের ভিডিওতে আপনি জানতে পারবেন কি কি কারণে আপনি এই ভিসা পান না বা কি কি ভুলের কারণে এই ভিসাগুলো আপনাকে দেওয়া হয় না। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এমন গুরুত্বপূর্ণ আরও ভিডিও পেতে অবশ্যই বেল বাটনটি অন করে রাখবেন। তো আসুন শুরু করা যাক। যে ভুলগুলোর কারণে আমরা ভারতের ভিসা পাই না তার মধ্যে প্রথম ভুল হচ্ছে অনলাইনের আবেদন সঠিকভাবে পূরণ না করা। ভারতের ভিসা পেতে হলে প্রথমত আপনাকে একটা অনলাইন আবেদন পূরণ করতে হবে। তো অনলাইন তাড়াহুড়ো করে এই অনলাইনের আবেদনটি আমরা পূরণ করি, যথাযথভাবে পূরণ হয়েছে কিনা বা সঠিকভাবে পূরণ করতে পেরেছি কিনা সে জিনিসটা আমরা অনেক সময় খেয়াল করি না অতটা গুরুত্ব দিয়ে। তো অবশ্যই অনলাইনে যে ফর্মটি আমরা পূরণ করব সেটাকে যথাযথভাবে গুরুত্ব সহকারে আমরা সঠিকভাবে দেখে তারপরে সেটাকে সাবমিট করব। প্রয়োজনে সেটা সাবমিট করার আগে বারবার আমরা সেটা চেক করব। পয়েন্ট নম্বর পয়েন্ট নম্বর টু, ভিসার আবেদন করার জন্য আমরা একটি ছবি দিয়ে থাকি, দুই দুই সাইজের সাদা ব্যাকগ্রাউন্ড যুক্ত ছবি। তো অনেকেই আছেন যে যখন অনলাইন আবেদন করেন, অনলাইন আবেদন করার সময় যে কোনো একটা ছবি স্ক্যান করে সেটাকে দুই দুই সাইজ করে সেটা দিয়ে অ্যাপ্লিকেশন করে, এবং যখন এই কাগজপত্র জমা দেয় তখন হচ্ছে একটা ছবি করে সেটাকে জমা দেয়, অর্থাৎ অনলাইনের যে আবেদনের ছবি এবং জমা দেওয়ার ছবি তার সাথে মিল থাকে না। এ কারণে অবশ্যই কোনোভাবে আপনি ভিসা পাবেন না। আবার অনেক সময় দেখা যায় যে এই যে দুই দুই সাইজের সাদা ব্যাকগ্রাউন্ড যুক্ত ছবি করতে বলা হয়, এটা কোনো এক জায়গা থেকে কোনো একটা দোকান থেকে আমরা করে নিয়ে আসি। তো অনেক সময় এই ছবিগুলো আসলে ভিসা সেন্টার গ্রহণ করে না। আপনাদেরকে অবশ্যই চেষ্টা করবেন ল্যাব প্রিন্ট ল্যাব প্রিন্ট ছবি করে নিয়ে আসার জন্য। পয়েন্ট নম্বর তিন, ভিসার কাগজপত্র জমা দেওয়ার সাথে আমরা এনআইডি কার্ড অথবা জন্ম নিবন্ধনের কপি জমা দিই। তো যারা যাদের অপ্রাপ্তবয়স্ক যারা, তাদের জন্য এই জন্ম নিবন্ধনের কপি জমা দিতে হয়, কিন্তু তার সাথে পিতা এবং মাতা দুইজনারই এনআইডি কার্ডের ফটোকপি কিন্তু জমা দিতে হয়। এই জিনিসটা আমরা অনেকেই করি না, যার কারণে আমরা ভিসা পাই না। পয়েন্ট নম্বর চার, ভিসার কাগজপত্র জমা দেওয়ার সাথে সাথে আমরা আমাদের যে ইউটিলিটি বিল আছে, অর্থাৎ বিদ্যুৎ বিল বা গ্যাস বিল, এর একটা ফটোকপি আমরা জমা দিই, ফটোকপি। তো যে কোনো একটা কপি আমরা জমা দিয়ে দিই। কিন্তু ব্যাপারটা হচ্ছে আপনাকে অন্তত গত ছয় মাসের মধ্যে এরকম একটা বিল, সেটা বিদ্যুৎ বিল হোক বা গ্যাস বিল হোক, সেটা জমা দিতে হবে।
পয়েন্ট নম্বর পাঁচ, কাগজপত্রের সাথে গত ছয় মাসের একটা ব্যাংক স্টেটমেন্ট আমরা জমা দিই, অথবা আমাদের যে পাসপোর্ট আছে পাসপোর্টে একশো পঞ্চাশ ডলারের একটা এন্ডোর্সমেন্ট আমরা করি। তো এটা আমরা খেয়াল করি না বা এটা আমরা অনেকেই জানি না যে যখন আমরা ব্যাংক স্টেটমেন্টটা জমা দেই বা ব্যাংক স্টেটমেন্ট আমরা তুলি, ব্যাংকে অবশ্যই যদি সিঙ্গেল ভিসা হয় একজনের জন্য অবশ্যই সর্বনিম্ন বিশ হাজার টাকা থাকতে হবে। যদি দুইজনের জন্য হয় চল্লিশ হাজার টাকা। যখন যে কয়জনের জন্য আপনি ব্যাংক স্টেটমেন্ট নেবেন, যে কটা ভিসার জন্য প্রত্যেকের মাথা পিছু বিশ হাজার টাকা করে সর্বনিম্ন অন্তত আপনার ব্যাংকে থাকতে হবে। তো আমরা করি কি, একটা ব্যাংক স্টেটমেন্ট নিয়ে আসি, হয়তো অনেকের এই ব্যাংকে টাকা নেই, অন্য কোনো ব্যাংকে আছে, বা একটা স্টেটমেন্ট নিয়ে আসি পনেরো হাজার আঠারো হাজার টাকা রয়েছে, বা পাঁচ তিনজনের জন্য ভিসা করেছি হয়তো সেখানে পঞ্চাশ হাজার টাকা আছে, এজন্য আমরা ভিসা পাই না। পয়েন্ট নাম্বার ছয় হচ্ছে পেশাগত প্রমাণপত্র। চাকরিজীবীদের জন্য যে এনওসির দরকার সে এনওসি, ছাত্রছাত্রীদের জন্য যে এনআইডি কার্ড, ব্যবসায়ীদের জন্য ট্রেড লাইসেন্স, এটা অনেক সময় আমরা গুরুত্ব দেই না যে পেশাগত আমি তো কোনো চাকরি বাবা করি না, তাইলে আমি আর কি পেশাগত প্রমাণপত্র দেব। অনেকে ছোট ব্যবসা করে ট্রেড লাইসেন্স নেই, তাইলে আমি আর কি দেব। তো আমরা এটা দেই না, যার কারণে আমরা কিন্তু ভিসা পাই না। পয়েন্ট নাম্বার সাত, আপনার যদি একাধিক পাসপোর্ট থাকে, দুইটা বা তিনটা, অনেক সময় অনেকে আছেন যে নতুন যে পাসপোর্টটা সেই পাসপোর্টটাই কাগজপত্রের সাথে জমা দেয়, কিন্তু নিয়ম হচ্ছে আপনাকে পুরাতন এবং নতুন যতগুলো পাসপোর্ট আছে সব পাসপোর্টগুলো আপনাকে জমা দিতে হবে এই কাগজপত্রের সাথে। অনেক সময় আছে যে পুরাতন পাসপোর্টটা বাসায় রেখে গেছি, নতুন পাসপোর্টটা নিয়ে গেছি, সেটা জমা দিয়ে দিলাম, কিন্তু এটা হলে আমরা কখনোই ভিসা পাবো না। এরপর হচ্ছে পূর্বে যদি আপনার ইন্ডিয়ার কোনো ভিসা নেওয়া থাকে, সেই ভিসার কপি সেটা আপনাকে অবশ্যই তার ফটোকপি অবশ্যই আপনার এই কাগজপত্রের সাথে জমা দিতে হবে। তো এই যে ভুলগুলো, এই ভুলগুলো যদি আপনি না করেন, এগুলো যদি শুধরে আপনি কাগজপত্র সঠিকভাবে জমা দিতে পারেন, আপনি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত থাকতে পারেন অবশ্যই আপনি ভারতীয় ভিসা পাবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং এ ধরনের আরও ভিডিও পেতে আপনারা কমেন্টস করে জানাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।